হ্যালো বন্ধুরা, আজকে আমার খুব একটা আনন্দের দিন। আমার ছেলে আজকে এমবিবিএসে ডিগ্রি পাবে, কনভোকেশন আজকে ওদের এনআরএসে, সেই জন্য আজকে আমরা সকাল সকাল রেডি হয়ে নিয়েছি। এই হচ্ছে আমার ড্রেস।
ছাড়া থাকিস না।
আর তারপরে আমরা যাব এনআরএসে, ওখানেই আজকে সারাদিন কাটাবো।
ঠিক আছে, আর টানিস না।
দেখি কেমন কি করতে পারি, তোমাদের সবার সাথে শেয়ার করছি। বাবু এদিকে তাকাও, কেমন লাগছে?
ভালো।
কেমন লাগছে? একটা উবের বুক করে আমরা এগিয়ে চললাম এনআরএস এর উদ্দেশ্যে। আজকে আমাদের যা আনন্দের দিন, Ami Saswati তোমাদের কাছে চলে এসেছি আজকে ঘটনা নিয়ে। কি ঘটবে আর কি, ঘটনা মানে কি কি চলবে এরপরে সেটা তো তোমাদের বলেইছি। এনআরএস থেকে আজকে আমার ছেলে কনভোকেশনে ডেকেছে, আমাদেরকেও ডেকেছে। কনভোকেশন মানে ওকে এমবিবিএস এর একটা ডিগ্রি, একটা সার্টিফিকেট সবগুলো দেবে, সেই সম্মান দেবে আর কি একটা, সেই জন্যই যাওয়া। দিনটা খুবই মানে খুবই আকাঙ্ক্ষার, খুবই অপেক্ষার, অনেক দিনের সাধনা আজকে সম্পন্ন হলো। একাডেমিক বিল্ডিংয়ের সামনে আমরা পৌঁছালাম, সেখানে ছেলের ছবি তুলছি। আমার ছেলে স্পন্দন চক্রবর্তী প্রায় 4.5 বছর ধরে 2019 সালে ব্যাচ এরা এমবিবিএস সম্পন্ন করলো, আজকে ডিগ্রি দেওয়া হবে। এই দিনটা ওর কাছে যেমন আনন্দের, আমাদের কাছেও খুবই আনন্দের। আমাদের তখন কমন রুমে বসানো হয়েছে, সবাই গার্জেনরা সেখানে বসে আছে। আমরা এখন বসেছি কমন রুমে, বাবু পেছনে বসে আছে, স্মৃতিতে যাতে থেকে যায় সেই জন্য তুলে রাখছি। তখনও অনুষ্ঠান শুরু হতে বেশ কিছুটা বাকি, তাই শুরু হয়ে গেল একটু ছবি তোলা বা ফটো সেশন। ওই কনভোকেশনের ওরা 147তম ব্যাচ, যে আমরা দুজনে মিলে একটু ছবি তুললাম। এখানে কনভোকেশন লেখা আছে, সব সুন্দর করে সাজানো। ছবিটা দেখলাম খুব ভালো লাগছে ফ্রেমটা। আমার ছেলের বেস্ট ফ্রেন্ড শুভদীপকে ও ব্যাচ পরিয়ে দিচ্ছে, দেখে এত ভাল লাগলো। ওকে আমরা একটু আগে পরিয়ে দিয়েছি। আর ছেলেটার হোস্টেল থেকে খুব মিষ্টি দেখো। আর এই পাঁচ বন্ধুতে দাঁড়িয়েছে।
প্রথমে এই 60 জনের কনভোকেশন হবে। এই 60 জনের হয়ে গেলে তারপরে আবার নাম অ্যানাউন্স করা হবে, তখন আপনারা আসবেন।
ওথ টেকিং সেরিমনিটা শেষ হয়ে গিয়ে আমার ছেলে আসছে, ওই দেখুন অ্যাপ্রন পরে আছে। ওথ টেকিং সেরিমনিটা খুবই পার্সোনাল, শুধুমাত্র এদের নিয়েই তোলা, ছাত্রদের নিয়ে, তাই এটা আমি ভিডিও করতে পারিনি। স্টিল ছবি পরে পেয়েছি, সেগুলোই দিলাম, আপনাদের সাথে শেয়ার করলাম। কালোটা কি সুন্দর করছে। এবার আমরা হলে এসে, অডিটোরিয়ামে এসে বসেছি, যেখানে ওদের কনভোকেশন মানে MBBS এর ডিগ্রি প্রদান করা হবে। ওই ড্রেসটা পরে কেমন লাগছে দেখুন স্পন্দনকে, আমার তো ভীষণ ভালো লাগছিল।
Curiosity continue to guide you as you serve, learn and grow. We would also like to take a moment.
কনভোকেশনের অনুষ্ঠান শুরু হয়েছে, সাজানোটা খুব সুন্দর, তাই দেখছিলাম বারবারে। আর ছেলেরা তখন বলছিল এই অনুষ্ঠানটি সম্পর্কে, কততম অনুষ্ঠান, কি বৃত্তান্ত। আমরা বসে অপেক্ষা করছিলাম এই কাঙ্ক্ষিত মুহূর্তে।
To stand before you as we celebrate this remarkable milestone. Today marks the culmination of years of dedication, perseverance you on this journey, your parents, your mentors, and your peers.
Nilratan সরকারের ছবিতে মাল্যদান করে অনুষ্ঠানের শুভ সূচনা হলো। যার নামে এই হসপিটাল, তাকে তো সম্মান আগে দিতেই হবে। এবার প্রদীপ জ্বালানো হলো।
To the dignitaries on the dais, my dear students who have been completing their internship and stepping into a new world, their parents and guardians who are present here.
principal ম্যামের ভাষণ।
Firstly, I would like to congratulate you all that you have achieved one of the important milestones in your life. And I think your parents and guardians also need an appraisal for them so that they have been able to support you throughout their course and they have been by your side, which have made your journey easy. So, a great round of applause for them.
তখন সমবেত সঙ্গীত চলছে আর আমরা সেই অনুষ্ঠানের সাক্ষী হয়েছি। খুব সুন্দর গান গাইলো ছেলেগুলো। একজন প্রফেসর ম্যাম গাইলেন।
है, कुछ पाकर खोना है, कुछ खोकर पाना है, जीवन का मतलब तो।
Will come back. So cherish this moment and with this bag full of good memories, step into this world of full of adventures, challenges and opportunities. Congratulations and best of luck to all of you.
শুরু হলো convocation.
Please let the clapping echo the auditorium.
Doctor Soumyajit Banerjee.
এরপরে আমার ছেলে স্পন্দনের পালা।
Doctor Spandan Chakraborty. Doctor Spandan Chakraborty.
এটা কনভোকেশন হওয়ার পরে পুরো ড্রেস পরে ওর ছবি তোলা হলো।
এদিকে দাঁড়া। হ্যাঁ, ভিডিও তুলছি, ছবিও তুলছি। তুমি দাঁড়াও পাশে।
আজকের দিনটা ওর কাছে যেমন স্মরণীয়, আমাদের কাছেও সেই রকমই স্মরণীয়, গুরুত্বপূর্ণ। তাই বিভিন্ন অনুষ্ঠান হয়ে যাওয়া বিভিন্ন জায়গায় ছবি তুললাম। ওর NRS-এর বিভিন্ন বিল্ডিং দেখা যাচ্ছে পেছনে, আর এই মাঠের মধ্যে দাঁড়িয়ে ওরা অনেক খেলাধুলোও করেছে, সেই জায়গায় এসে ছবি তোলা হলো।
आशाएं खिले दिल की, उम्मीदें हंसे दिल की, अब मुश्किल नहीं कुछ भी, नहीं कुछ भी। आशाएं खिले दिल की, उम्मीदें हंसे दिल की, अब मुश्किल नहीं कुछ भी, नहीं कुछ भी।
আজকে অনুষ্ঠানটা আবার বারবার দেখবো হয়তো, কিন্তু ওই দিনটা, ওই মুহূর্তটা আর হয়তো ফিরে আসবে না। তাই বাবু, আমার ছেলে স্পন্দনকে বলি, তোর জীবনটা যেন খুব সুন্দর হয়, ভালো করে স্বপ্নগুলো নিজে সফল করিস, খুব সুন্দরভাবে কাটাস, মানুষকে সেবা করিস, যে ডাক্তার হতে তুই গেছিস সেটা যেন সম্পূর্ণ করতে পারিস, নিজের উন্নতিটা বজায় রাখিস, ভবিষ্যৎটা যেন তোর খুব সুন্দর ও উজ্জ্বল হয়। নিজে তো ডাক্তার হতে পারিনি, কিন্তু ছেলেকে ডাক্তার করেছি বলে তাই ওর কোটটা আমিই পরলাম আজ সেদিন। খুব আনন্দ হচ্ছিল। এই মুহূর্তটা তো আমার কাছে খুব স্পেশাল। আমার ছেলে ডাক্তার, এটা আমার ভাবতেই কেমন একটা লাগে।